হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahmuda's kitchen. শীতের শুরুতে একটু পিঠে পুলি না খেলে কি চলে? তাই তো আজকে আপনাদেরকে খুবই সহজ একটা রেসিপিতে পিঠে তৈরি করে দেখাবো, যাতে কেউ চাইলেই ঝটপট বানিয়ে নিতে পারেন। আমি আজকে তৈরি করব নারিকেল পিঠা। এটাকে অনেকে লাল ভুলও বলে। চলুন তাহলে তৈরি করে নিই আজকের রেসিপি। এখানে একটা গ্রাইন্ডারে নিয়ে নিব এক কাপ কুড়োনো নারিকেল, কোয়ার্টার কাপ চিনি। এবার এটাকে পিষে নিতে হবে। এইরকম আধা ভাঙ্গা করে পিষতে হবে, একদম মিহি পেস্ট তৈরি করা যাবে না। দানাগুলো একটু হাতে বাজবে। আপনারা চাইলে পাটাও ব্যবহার করতে পারেন। এইরকম একটা বোল নিয়ে মিশ্রণটা পুরোটাই এটার মধ্যে ঢেলে নিতে হবে। এখানে তিন কাপ ভেজা চালের গুঁড়ো আছে, পুরোটা একবারে দিব না, মিশিয়ে নিয়ে দেখব কতটা চালের গুঁড়া এর মধ্যে যায়। এই জন্য প্রথমে দুই কাপ চালের গুঁড়া দিয়ে দিব, সাথে পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু একসাথে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। যদি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেন সেক্ষেত্রে চালের গুঁড়া দেড় কাপ মতো ব্যবহার করবেন। আচ্ছা, এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। নারিকেল এবং চিনি থেকে যে পানিটা উঠবে সেটাতেই মাখানো হয়ে যাবে। এই জন্য চালের গুঁড়াটা বুঝে ব্যবহার করতে হবে। এবারের টেক্সচারটা দেখুন, যখন আমি মাখানো চালের গুঁড়াটা হাতের মধ্যে নিয়ে মুট করব তখন এটা একটা টাইট দলা পেকে যাবে। এখন মাখানো চালের গুঁড়া থেকে পরিমাণ মতো মিশ্রণ একটা পিঁড়িতে নিয়ে আস্তে আস্তে ছড়া তৈরি করে নিতে হবে। এই কাজটা খুবই সাবধানতার সাথে করতে হবে। তারপর একটা নাইফের সাহায্যে ছোট ছোট পিসে কেটে নিতে হবে। এটা কিন্তু বানিয়ে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিতে হবে। এই জন্য চুলায় আগে থেকে একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে মিডিয়াম হিটে গরম করে রেখেছিলাম। এখন এর মধ্যে সাবধানে একটা একটা করে পিঠা ছেড়ে দিতে হবে এবং পিঠাগুলো মিডিয়াম হিটেই ভেজে নিতে হবে। এবারে একটা পাশ হয়ে গেলে আলতো হাতে ফ্লিপ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এক এক ব্যাচ ভাজতে ছয় থেকে সাত মিনিট লাগবে। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজেই তৈরি করে নিলাম নারিকেল পিঠা। এটা উপর থেকে অনেকটা বিস্কিটের মতো কুড়মুড়ে হবে, বানাতেও তেমন কোনো ঝামেলা নেই। আর আপনারা চাইলে এই পিঠা এয়ারটাইট বক্সে রেখে প্রায় মাসখানেক পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।